বন্ধুরা, তোমরা দেখছো Rok Star Dip YouTube channel ও রকদ্বীপ ফেসবুক পেজ। আজ আছি কেওটারা কালী পুজো উপলক্ষে। আজ শ্মশান কালী পূজা উপলক্ষে আজ কী কী সেট ঢুকছে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। জায়গাটা বলে দিই, এটা হচ্ছে গুড়াপাড় ঝাপানডাঙ্গার মাঝখানে রেলগেট। রেলগেটের পাশেই এই যে পূজা হবে, মায়ের শ্মশান কালী পূজা। আজ কি কি সেট ঢুকছে দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো। star sound কংসাইপুর এখন বক্স বাঁধার কাজ চলছে। এই দুটো নয় তুলে তোলা হয়েছে। এই ধারে চোঙগুলো রাখা আছে। আগের বছর যেখানে ছিল সেখানেই আছে star sound. এগুলো তোলা হয়ে গেছে। চলো ভিডিওটা দেখতে থাকো। এধারে স্বপন দাস চোং ফোং আটের কাজ করছে। এখন ধূপ দিচ্ছে, বাঁধা পুরো কমপ্লিট, চেক করবে এক্ষুনি। চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে ডিজি দিয়ে ডিজি দিয়ে চেক করবে, একদম ডিজি স্টার্ট করে দিয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
Sound star নতুন বক্স দ্বিতীয় ফিল্ডে, ঝাপানডাঙ্গা থেকে এখানে ফিল্ডে চলে এসছে আগে থেকেই। চলো ভিডিওটা দেখতে থাকো। সাউন্ড একটু আগে নিয়ে আসা হলো, এখন রাখা আছে, বাঁধা হবে কিছুক্ষণ পরে, এখন ভ্যান আসে না। এখন ইউনিট আটার কাজ চলছে চোঙগুলো। চলো ভিডিওটা দেখতে থাকো।
ক্ষেপিমা সাউন্ডের ডবল তিরিশ আছে, একটা তিরিশ দেখতে পেলে আর একটা তিরিশ কাল আসবে। আরও থাকতে পারে সাউন্ড কিং, বিএম মিউজিক। বাকি কাল দেখিয়ে দেবো কী কী সেট ঢুকছে। ভিডিওটা এই পর্যন্তই, কাল অল সেট ভিডিও আসছে।